শর্মা, আমি একজন পেশার দিনমজুর। আমি আজকে 12 বছর হয়েছে বিয়ে করছি। বিয়ে করানোর পরে আমার আজকে 40 দিন, প্রায় এক বছর ধরে শ্রী রামকৃষ্ণ সাহা মণ্ডল সভাপতির সাথে আমার বউয়ের অবৈধ সম্পর্ক হয়েছে। এক বছর পরে আমি ধরা পালাইছি। আজকে প্রায় 40 দিন হয়েছে। 40 দিন সাহা সত্ত্বেও আমার দুইটা বাচ্চা আছে, বাচ্চা নিয়ে এসে এরা রামু সাহার সাথে অবৈধ সম্পর্ক আছে। আজকে আমি প্রায় বাচ্চাদের দিতেছে না আমার কাছে। হেরা আজকে আমার এই দুইটা সন্তান নিয়ে ওইদিকে আছে, থাকে সেটা সত্ত্বেও আমি আজকে বাচ্চাটি পাইতেছি না। বউ হের চাকরি দিব করে আজকে প্রায় এই নিয়ে আসে এরা, হ্যাঁ, এই সব কিছু এভরিথিং চলছে তার লগে। আজকে আমার এই সন্তান আর আমি, বাচ্চা বউ ছাড়া আমি, হ্যাঁ, আমি আজকে মানিক সাহার কাছে আমি, মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে আমি সুষ্ঠু বিচার চাই আমি।